এইটা হলো ভাই মালহার ভিতরে, ইরানি মালহা, পাকি মালহা, মানে এটা বলে পাকি মালহার ভিতরে উড়া দুরা, একদম উড়া দুরা থাকবে ভাই, কাপড় উড়া দুরা, দাম উড়া দুরা থাকবে ভাই, দাম উড়া দুরা ভাই।
মালহার ভিতর ভাই গহনা ডিজাইন থাকতেছে, উড়া ধুরা কি কাপড় উড়া ধুরা, দামও উড়া ধুরা থাকবে। এই দেখেন স্বর্ণের কাজ, পুরা বডির ভিতর কিন্তু সিকোয়েন্স থাকতেছে একদম।
এটা হলো ভাই স্বর্ণের কাজের ভিতরে মাত্র পাঁচটা থ্রি পিস। এই যে দেখেন, এই যে হলো যাই ভাই জামাটা লাগবো ভাই, বাড়ি দাম লাগবো পঞ্চাশ টাকা স্যার, বাড়ি দিলে পঞ্চাশ টাকা, কাস্টমার যদি কয় আরো বাড়ি দেবো সামনে ভিডিওর মধ্যে লেখতে হইবে ভাই।
ভাই যত দেন একটা বাড়ি, একটা বাড়ি দেন পঞ্চাশ টাকা স্যার। আর সামনে
এটা হলো ভাই ডিজিটালের ভিতরে ভাই, গাঙ্গুলির ভিতরে তিনি যে একবারে পাঁচটা থ্রি পিস, তাহলে কিন্তু একটা ডিজাইন মিলাবে।
থ্রি ডি, ওরে ভাই
এটা আমার দোকানের নামই কিন্তু এই যে এমি পিন শাড়ি ও থ্রি পিস, এই যে ফোন নাম্বার সহকারে আমার দোকানের নামটা কিন্তু এমি পিন শাড়ি ও এমি থ্রি পিস।
এই যে একদম নিজস্ব ডিজাইনের কাজ থাকবে। ওমি মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম।
কত সুন্দর ভাই দেখেন, দেখছেন ভাই পাঁচটা থ্রি দেখেন ভাই, দেখেন সিকোয়েন্সের ভিতরে দেখেন, দেখেন ভাই, দেখেন
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
দেখছেন ভাই কত সুন্দর নিবেন। এই যে এই যে পেটি পেটি, এই যে বান্ডেল বান্ডেল, এই যে বান্ডেল বান্ডেল সব ভাই একটা পর একটা কালেকশন আমি দেখাই শেষ করবো না।
এই যে পেটি, এই যে পেটি, এই যে বান্ডেল বান্ডেল, একদম এগুলি সব ভরপুর কালেকশন।
এখানে যেটা ভালো লাগে আপনি যেটা দেখে দোকান আসবেন, আমাদের মার্কেটে আসবেন, আপনি আমার কাছে মাল না নেন, খালি এক কাপ চা খেয়ে যাবেন। যদি মনে করেন ভালো তাহলে কিছু স্যাম্পল হিসেবে নিয়ে যাবেন। আর আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যদি পছন্দ হয় তাহলে আপনারা মাল দিবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাকে বললেন যে বলে একদম ইতিহাসের প্রথম বলে একদম অফার দিয়ে দিবেন ভাই,
জি ভাই একদম ইতিহাসে প্রথম অফার, মানে এত অফার দিবে আমার তো মনে আশা করি ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না।
একদম
পাঁচটা তিরিশ থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, পাঁচটা চোদ্দশো পঞ্চাশ টাকা শুরু।
পাঁচটা থ্রি পিস চোদ্দশো পঞ্চাশ টাকা অফার, অফার থাকবে খালি আজকে।
জি ভাই পাঁচটা তিরিশ চোদ্দশো পঞ্চাশ টাকা। ভিডিওটা ভাই দেখতে হইবে, সমস্তটা এখানে অফার থাকবে, মাঝখানে কেউ টানিয়ে দেখবেন না, ভিডিওটা দেখবেন, পরতে পরতে ভাই খালি অফার থাকবে।
জি, পরতে পরতে অফার থাকবে আজকে। আচ্ছা, এই পরতে পরতে যারা অফার, আর এই যে হাজার হাজার থ্রি পিস গুলি যারা আইসা দেখে নিবে তারা কিভাবে আসবে?
জি ভাই আমাদের মার্কেট হলো গাউসিয়া মার্কেট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মানে নারায়ণগঞ্জ জেলার ভিতরে।
আচ্ছা,
অনেকে ভুল বলছে ঢাকা গাউসিয়া, আসলে কিন্তু ঢাকা না, এটা ভুলতা গাউসিয়া।
নিউ মার্কেট গাউসিয়া না, এটা ভুলতা গাউসিয়া।
হ্যাঁ এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলার ভিতরে পড়ছে।
আচ্ছা,
গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, তিন নম্বর গল্লি, অষ্টআশি নম্বর দোকান। আর আমাদের যদি তারপরে কেউ যদি না আসেন, পুলিশের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে নেবেন।
না সহজ যেটা আর কি।
আমাদের ইমো নাম্বারটা zero one seven double five two one eight zero nine five, WhatsApp নাম্বারটা zero one eight two five eight three zero six one two.
আচ্ছা, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করা যাবে না,
আর যাবে না কমেন্টস নম্বরে কোনো আর্থিক লেনদেন করবেন না। আর আমাদের যারা না আসতে পারবে দূর থেকে, সিলেট, বরিশাল, খুলনা থেকে আসতে পারবে না, তাদের জন্য পাঁচশো দশ টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স করবেন অর্ডার কনফার্ম করার জন্য।
মানে অ্যাডভান্স করবে অর্ডার কনফার্ম করার জন্য
তাই আমরা দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা যা পারে না লাগে আপনি মাল নিয়ে যেতে পারেন। আমাদের অবশ্যই অবশ্যই মধ্যে জমা দিয়ে মাল নিয়ে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই
আর যদি কেউ তারপরে কেউ বাসায় হোম ডেলিভারি নিতে চান তাহলে এক হাজার বিশ টাকা দিলে আমরা বাসায় পৌঁছে দিব মাল, একদম বাসায় হোম ডেলিভারি যাবে।
একদম। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
আর আমার মালটা ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয় মাসের ভিতরে যেই কোনো সমস্যা কালারটা চেঞ্জ করিব। এবং দশটা মাল নিছেন, একটা মাল রং উঠছে, নটা মাল সাথে সাথে আমার বদলে সবকিছু গ্যারান্টি পাবেন। এবং যারা প্রবাসী স্টুডেন্ট বাইরে আছেন তাদের জন্য আর বেশি করে যতটুকু পারি আর একটু ছাড় দিব ইনশাল্লাহ।
একদম গ্যারান্টি থাকবে। জি জি, একদম ছাড় দিয়ে দিবেন,
আর যদি কেউ আমার কাছে মাল না নেন, পরামর্শ চান, আমি পরামর্শ দিলে যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা।
পরামর্শ দিয়ে দিবেন,
আর যারা আমাদের সাথে ব্যবসা রানিং থাকবেন তাদের জন্য কোন ছয় মাস মানে আজীবন গ্যারান্টি থাকবে, আজীবন।
আজীবন গ্যারান্টি থাকবে একদম।
তাহলে ভিডিওটা দেখতে থাকবেন।
আর
এই যে ভাই এটা দেখেন, এটা প্রিয়তমা থ্রি পিস ভাই, প্রিয়তমা ও প্রিয়তমা, পাঁচটা পাঁচ কালার থাকবে।
প্রিয়তমা থ্রি পিস থাকতেছে ভাই,
আমার বাড়িতে আমার কিন্তু প্যাকেজ থাকবে পাঁচটা, একটা না কিন্তু অনেক আবার একটা ধরবেন না, প্রত্যেকটা প্যাকেজ থাকবে, এটা অফার।
পাঁচটা পাঁচ কালার, একটা না পাঁচটা পাঁচ ডিজাইনে থাকবে অফার।
আরেকটা খবর কি ভাই জানেননি, যারা আমার ভিডিওটা শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ারকারীকে এনতেন একটা করে থ্রি পিস দশ জনে দশটা থ্রি পিস দিব, দশটা থ্রি পিস দিব, দশ জন খালি ভিডিওটা খালি শেয়ার দিয়ে দিলে।
কি ভাই? দশ জনে দশটা থ্রি পিস পেয়ে যাবে একদম, শেয়ার দিয়ে খালি।
আর অবশ্যই ভালো লাগলে লাইক লাইক দিয়ে দিবেন।
ওকে,
তাহলে এটা প্রিয়তমা থ্রি পিস পাঁচটা থ্রি পিস থাকবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা কিন্তু কালার ডিজাইন থাকবে, মানে আমি সর্বতার কারণে ভিডিওটা ছোট করবো, ওই কারণে খালি একটা করে খালি দিতেছি।
এগুলি কালার ডিজাইন থাকবে, একটা করে দেখাই দিবেন।
এটা হলো জামাটা ভাই,
জামাটা থাকতেছে, আচ্ছা,
এটা হলো ভাই ওড়নাটা।
ওড়নাটা থাকতেছে, এই দেখেন ওড়নাটা থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
জি ভাই, এই দেখেন, দেখছেন ভাই কত সুন্দর। এটা হলো ওড়নাটা, এই যে সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ থাকবে।
ওড়নাটা থাকতেছে, সেলোয়ারের কাপড়টা, পাঁচটা ডিজাইন পাঁচটা কালার থাকবে।
জি
ওকে, আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
আচ্ছা, এইটা হলো ভাই মালহার ভিতরে, ইরানি মালহা, পাকি মালহা, মানে এটা বলে পাকি মালহার ভিতরে।
মালহার ভিতর ভাই গহনা ডিজাইন থাকতেছে, পাখি মালহার ভিতর বলে,
আমাদের পাকি মালহার ভিতরে পাঁচটা থ্রি থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা,
কিন্তু আমি বাইশশো পঞ্চাশ টাকা যারা ভিডিও লাইক শেয়ার দিবেন তাদের জন্য বাইশশো টাকা, অলরেডি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা থাকবে।
এই জামাটা,
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এটা হলো ভাই ওড়নাটা, এটা হলো ভাই ওড়নাটা ভাই, দেখেন এই যে কত সুন্দর, দেখেন কত বড় নামাজ ওড়না থাকবে ভাই।
এই যে এটা থাকবে ওড়নাটা, নামাজি ওড়না থাকতেছে একদম দেখেন,
জি জি। আর এইটা হলো ভাই সালোয়ার কাপড়টা।
এটা হবে সেলোয়ারের কাপড়টা।
জি।
তারপর কি থাকবে ভাই?
তারপরে থাকতেছে ভাই উড়া দুরা, একদম উড়া দুরা থাকবে ভাই, কাপড় উড়া দুরা, দাম উড়া দুরা থাকবে ভাই, দাম উড়া দুরা ভাই।
উড়া ধুরা কি কাপড় উড়া ধুরা, দামও উড়া ধুরা থাকবে। এই দেখেন মাশাআল্লাহ,
পঁচিশশো পঞ্চাশ টাকা, পাঁচটা তিরিশ পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
পাঁচটা থ্রি পিস পঁচিশশো পঞ্চাশ
দেন ভাই এই সাইজটা পেলেন ফ্রি সাইজ, যে কোনো মানুষে পাকিস্তানের মহিলা হলে ইনশাল্লাহ পড়তে পারবো।
পড়তে পারবে, মানে যত স্বাস্থ্যবান হোক।
আর যদি হ্যাঁ আরেকটি কথা, যারা ভিডিও লাইক শেয়ার দিয়ে দেবে তাদের জন্য পঞ্চাশ টাকা ছাড়, পঞ্চাশ টাকা ছাড় থাকবে, তাহলে পঁচিশশো টাকা।
পঞ্চাশ টাকা ছাড় থাকবে,
জামাটা, জামাটা এটা হলো সালোয়ার কাপড়টা ফ্রি সাইজ থাকবে।
অনলি পঁচিশশো টাকা। এটা হবে জামাটা। আচ্ছা, সেলোয়ারের কাপড়টা থাকতেছে। আচ্ছা, তারপর থাকতেছে কি ওড়নাটা থাকবে নাকি ভাই?
এটা হলো ভাই ওড়নাটা। জি
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে আজকে।
এই যে ভাই ওড়নাটা
আচ্ছা, একদম নামাজি ওড়না থাকবে।
দেখছেন ভাই ওড়নার কত, একবার নামাজ ওড়না, নামাজ ওড়না থাকবে।
ওকে, তারপর কি থাকবে ভাই?
তারপরে ভাই রেয়ন কাপড়ের ভিতরে পাঁচটা ত্রিশ থাকবে, একবারে তেইশশো টাকা, তেইশশো টাকা।
রেওয়ানের ভিতরে অনলি তেইশশো। এটা কি ভরপুর কাজ থাকতেছে ভাই?
আমি কিন্তু ভাইয়া তেইশশো টাকা নিবো না, এখানে কিন্তু কইছি আজকে উড়া দুরা অফার থাকবে, ভিডিও লাইক শেয়ার করতে হবে।
কি অফার?
এটা একশো টাকা ছাড় গিয়ে কত থাকবে? বাইশশো টাকা না, যে অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা, পাঁচ পিস, পাঁচ পিস,
আর যারা লাইক শেয়ার দিবেন, যারা লাইক শেয়ার দিবেন তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ছাড়, একুশশো পঞ্চাশ টাকা।
আরো পঞ্চাশ, কয় পিস?
পাঁচ পিস, পাঁচ পিস থাকবে, পাঁচটা পাঁচ কালার থাকবে, একুশশো পঞ্চাশ টাকা এই জামাটা।
পাঁচ পিস। আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো সালোয়ার কাপড়টা,
ওকে, সেলোয়ারের কাপড়টা থাকতেছে,
এইটা হইলো ভাই ওড়নাটা,
এই যে এটা হবে ওড়নাটা।
ওড়নাটা। জি
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে একদম উড়া ধুরা কালেকশন থাকবে আজকে, উড়া ধুরা কালেকশনের ভিতরে থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন উড়া দুরা কালেকশন। জি ভাই,
আচ্ছা, তার কমে আছে,
এইটা ভাই হামজার ভিতরে অল বডি কাজ করা, যারা ভালো কাপড় চান তাদের জন্য এই কাপড়টা।
এই দেখেন, ওয়াও ভরপুর কাজ,
এইটা কাপড়ের দাম বাইশশো টাকা, পাঁচটা থ্রি পিস, পাঁচটা থ্রি পিস বাইশশো।
পাঁচ পিস
খালি কয় ভাই আমার ভিডিওর মধ্যে কয় বাড়ি দেন, বাড়ি দেন, এই বাড়িটা দিলে পঞ্চাশ টাকা কমায়, এইটা বাড়িটা দিয়ে পঞ্চাশ টাকা কমাই দিলাম, এইটা একুশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বাড়ি দেন, বাড়ি দেন একদম পঞ্চাশ টাকা দিলে পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা পাঁচ পিস, পাঁচ পিস একুশশো পঞ্চাশ।
জি, এইটা জামাটা। জি, এটা হলো সালোয়ার কাপড়টা, এইটা হলো ভাই ওড়নাটা।
আচ্ছা, সেলোয়ার কাপড়টা, এই যেটা হবে ওড়নাটা।
এই যে ভাই দেখুন ওড়নাটা কত সুন্দর, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম উড়া ধুরা থাকবে ভাই।
নাম দিয়ে অনেক আছে ভাই, শিরোনামটা দেখে অর্ডার দেওয়া, ভিডিওটা দেখতে অর্ডার করবেন ভাই, ভাল লাগবো।
ভাল লাগবে।
জি ভাই।
আচ্ছা, তারপর কি থাকবে?
তারপরে থাকতেছে ভাই এটা হলো সিকোয়েন্স কাজের ভিতরে, পুরা বডি সিকোয়েন্স থাকবে।
এটা কি পুরা বডি সিকোয়েন্স থাকবে ভাই?
জি ভাই।
এই দেখেন পুরা বডির ভিতর কিন্তু সিকোয়েন্স থাকতেছে একদম।
এই যে দেখেন, এই যে হলো যাই ভাই জামাটা, জি জি একশো একশো গ্যারান্টি ভাই।
ভাই যত মোটা সোটা হোক হবে তো ভাই,
এটা জামাটা,
গ্যারান্টি একদম জামাটা। আচ্ছা, তারপর সেলোয়ারের কাপড়টা ফ্রি সাইজ।
এইটা হলো সেলোয়ার কাপড়টা ফ্রি সাইজ, এইটা হলো ভাই ওড়নাটা।
এই যে এটা হবে উন্নাটা, এটার দাম ভাই
জি ভাই। এটার দাম হইব বত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচটা থ্রি পিস, পাঁচ পিস, পাঁচ পিস সব পেয়ে গেছে থাকবে, পাঁচ পিস।
কয় পিস? পাঁচ পিস। পাঁচ পিসের প্যাকেজ আজকে, মাত্র পাঁচ পিস নিয়েও ব্যবসা শুরু করে দিতে পারবেন।
অল্প টাকাটা ব্যবসা শুরু করবেন, অল্প টাকাটা। জি বাড়ি দাম লাগবো ভাই, বাড়ি দাম লাগবো পঞ্চাশ টাকা স্যার, বত্রিশশো টাকা বাড়ি দিলে পঞ্চাশ টাকা।
দেন একটা বাড়ি, একটা বাড়ি দেন, মানে বাড়ি দিলে পঞ্চাশ টাকা স্যার।
কাস্টমার যদি কয় আরো বাড়ি দেবো সামনে ভিডিওর মধ্যে, লেখতে হইবে ভাই, লেখকে জানাবেন কি সুবিধা আছে আমার বলবেন ইনশাল্লাহ যতটুকু পারি ভাই।
আর সামনে যে ভাই একটু বাড়ায় বাড়ায় বাড়ি দেন একদম, সেল বেশি লাভ কম।
সেল বেশি লাভ কম, সেল হইতে হইব।
আচ্ছা,
এটা হলো ভাই ডিজিটালের ভিতরে ভাই, গাঙ্গুলির ভিতরে তিরিশ একবারে পাঁচটা থ্রি পিস থাকবে ভাই।
থ্রি ডি, ওরে ভাই
আর জানেন কত?
কত?
একবারে ফানি দাম ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা একবার ডিজিটাল পিন, হেকে সব ফ্রি সাইজ পড়লে আরাম পাবেন, একবার নিলে আবার নিতে হইব ইনশাল্লাহ।
পাঁচ পিস মাত্র ছত্রিশশো ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এটা না ধরলে বোঝার উপায় নাই, এটা ধরতে হবে, এটা ধরতে হবে
না দলে বুঝেন না, একবার নিয়ে খালি এক পিস করে নিয়ে ব্যবহার করে দেখেন ইনশাল্লাহ, আশা করি ভালো।
একদম।
তাহলে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা কিছু কইতে হইবো?
অনলি ছত্রিশশো টাকা থাকবে পাঁচ পিস। একটা একটা বাড়ি দেন, একটা বাড়ি দেন,
এইটাও কিছু কইতে ভাই? এই যে বাড়ি দেয়া একশো টাকা স্যার, পঁয়ত্রিশশো টাকা।
একশো টাকা পঁয়ত্রিশশো।
বেশি করে অর্ডার, এটি কিন্তু প্রত্যেকটা কালার থেকে পাঁচটা কাজ পাঁচ কালার দিব, মানে প্রত্যেকটা পাঁচটা পাঁচ কালার দিব।
পাঁচটা ছয়টা করে, পাঁচটা করে কালার থাকবে,
একশো টাকা নিলে যতটা দশটা ডিজাইন দিব।
দশটা ডিজাইন থাকবে।
এই জামাটা
এই যে জামাটা, আচ্ছা একদম ফ্রি সাইজ সেলোয়ারের কাপড়,
ভাই, এই যে সেলার কাপড়টা ফ্রি সাইজ থাকবে। এই যে ভাই ওড়নাটা দেখলে ভাই মাথা নষ্ট ভাই, একদম জীবন্ত ফুল ভাই, একবারে নগদ, যেমন হাতে আইকা তো না ভাই বেড়াজ দেয় রেমের।
ওড়নাটা থাকবে মাথা নষ্ট।
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই কত।
এই দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে একদম।
আবার দাম তো দিচ্ছি ভাই কমাই, এখানটা আরেকটা সুবিধা দিচ্ছি না ভাই, যারা আমার ভিডিওটা দেখবেন তাদের জন্য কিন্তু একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি,
সর্বোচ্চ শেয়ারকারীকে দিব, আপনি তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেন, এখনই শেয়ার করে দেন।
একদম শেয়ার, এখনই শেয়ার হবে।
জি।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এইটা হলো ভাই বোকা গাছ, নিচে গাছ, মাঝখানে খালি। পাঁচটা থ্রি পিস থাকবে ভাই বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই।
এই যে ভাই এটা থ্রি পিস দিতেছেন
এই যে ভাই, এই যে নগদে প্রমাণ সহকারে।
এই যে
আরে ভাই একটা কাজ করাইতে লাগে ভাই দশ টাকা, আমি বুঝাইতাছি, আর আপনারা তো দশ টাকা পারবেন না, আমি যদি দশ টাকা করে দোয়ানি তাহলে দেখেন কাজের মজুরিও না।
দশ টাকা,
তাহলে পাঁচটা থ্রি বারোশো পঞ্চাশ টাকা।
কাজের মজুরিও থাকবে না, এই দেখেন।
এই জামাটা, সেলার কাপড়টা বাটার, এই যে ওড়না থাকবে সুতি নিলে নেয়, এইটাও বাড়ি দিব ভাই, প্রত্যেকটাতে বাড়ি দিব।
আচ্ছা, বাটার সুতি লিলেনের, এটাও বাড়ি দেবেন
পঞ্চাশ টাকা ছাড় দিয়ে বারোশো টাকা পাঁচটা থ্রি পিস।
অনলি বারোশো টাকা।
এই কিন্তু ভাই ফেরি থাকবে ভাই, ফেরি। এই যে এই যে এই বান্ডেল, এই যে বান্ডেল, কিন্তু বান্ডেল, এই যে বান্ডেল থাকবে।
এই যে এরকম পেডি বাই পেডি থাকবে নাকি? একদম বান্ডেল থাকতেছে, দেখেন বান্ডেল থাকতেছে, মানে যার যত পেডি লাগে নিতে পারবে।
জি ভাই, যত লাগে ভাই,
আচ্ছা, তারপর কি দেখবে?
এইটা শুধু গ্যারান্টি না ভাই, বদলাই নিবেন না ছয় মাসের ভিতরে। এটা ছয় মাসে বিক্রি না করতে টাকাটা শুদ্ধ ফেরত দিব, এটা আমার নিজস্ব কোম্পানি ভাই, একদম টাকাটা সহ।
মানে মাল দিবেন টাকা নিয়ে যাবেন একদম।
এটা হলো ডিজিটালের ভিতরে পাঁচটা তিরিশ বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে।
এই জামাটা,
আচ্ছা, এটা জামাটা থাকবে, তারপর থাকতেছে
এইটা হলো সালোয়ার কাপড়টা কন্ট্রাস্ট। জি ভাই, এই যে কিন্তু একটা ডিজাইন মিলাবে, এটা আমার দোকানের নামই কিন্তু এই যে এমি পিন শাড়ি ও থ্রি পিস, এই যে ফোন নাম্বার সহকারে আমার দোকানের নামটা কিন্তু এমি পিন শাড়ি ওমি থ্রি পিস।
কন্ট্রাস্ট সেলোয়ারের কাপড়টা থাকবে নাকি ভাই? এই যে একদম নিজস্ব ডিজাইনের কাজ থাকবে। ওমি থ্রি পিস।
জি এমি এমি জি ভাই, এই যে ভাই ওনাটা দেখেন, দেখেন তো ভাই, হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর ভাই, দেখেন ভাই অনেকে অনেকখান থেকে ব্যবসা করে অনেকে সুবিধা করতে পারেন নাই, অনেকে মাই খাইছে।
আচ্ছা, এমি, ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। এই দেখেন উড়া দুরা কালেকশন থাকবে।
আমারটা ভাই অল্প টাকা নিয়ে শুরু করে দেখেন অল্প ভাই, শেষ বেলা একবারে আপনি হয়তো এবার জিততে যাইতে পারেন, আর নাহলে ঠকবেন, দুইটা একটাই তো সারা বছর ঠকবেন।
একটা লাস্ট একটা একদম, হ্যাঁ হ্যাঁ লাস্ট একটা চান।
এবার যদি আল্লাহ যদি চাই আপনি ইনশাল্লাহ জিততে পারেন ইনশাল্লাহ, দেওয়ার না মালিক হলে আল্লাহ।
ওকে,
তাহলে পাঁচটা তিরিশ টাকা বত্রিশশো পঞ্চাশ টাকা, এইটা তো বাড়ি না দিলে একটা দিল না, পঞ্চাশ টাকা ছাড় দিয়ে বত্রিশশো টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে। দেন এটা বাড়ি একটা বত্রিশশো টাকা থাকতেছে।
জি ভাই,
ওকে, আচ্ছা তারপর কি দেখবো ভাই?
পাঁচটা থ্রি পিস বাটিকের মধ্যে, জয়পুরি বাটিকের মধ্যে এগারোশো টাকা, পাঁচটা এগারোশো টাকা
এগারোশো টাকা থ্রি পিস থাকতেছে ভাই, পাঁচটা এগারোশো টাকা।
ভাই। দেখেন ভাই মাল হাতে আমনে আমনে করে যাইতেছে ভাই, দেখছেন আমাদের কাছে ইনশাল্লাহ থাকবে না ভাই।
মানে যাইতে একদম
এই যে একটা খুলে দিয়ে দিতেছে ভাই, পাঁচটাই কিন্তু পাঁচটা এগারোশো টাকা,
পাঁচটাই। এই দেখেন ইয়া জয়পুরি,
জয়পুরি বাটিকের ভিতরে ভাই।
এই যে জয়পুরির ভিতরে থাকবে নাকি ভাই?
দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখেন দেখছেন ভাই পাঁচটা থ্রি পিস এগারোশো।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
জামাটা এছাড়া কাপড়টা পিন করা, এইটা হলো ভাই ওড়নাটা, দেখেন ওড়নাটা ফাঁস কত দেখেন ভাই, দেখছেন ভাই কত সুন্দর, দেখছেন পাঁচটা থ্রি পিস এগারোশো টাকা।
আচ্ছা, পিন করা, এই যেটা হবে ওনাটা মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, উড়াধুরা কালেকশন আজকে এগারোশো টাকা থাকবে।
জি ভাই,
আচ্ছা ওকে, তারপর সিকোয়েন্স কাজের ভিতরে
সিকোয়েন্স কাজের, সিকোয়েন্স কাজের ভিতরে পাঁচটা থ্রি পিস থাকবে, এই যে ডিজাইন খুলে রাখে ডিজিটাল একবারে পাঁচটা থ্রি পিস দুই হাজার পঞ্চাশ টাকা, একবারে ফানি দেওয়া পাঁচটা ভাই কয়টা পরে চারশো দশ টাকা পাঁচ টাকা পরে ভাই।
এই যে ডিজাইন খোলা আছে একদম দুই হাজার পঞ্চাশ, চারশো দশ টাকায় সিকোয়েন্সের
আরে ভাই আগে তো এই দুইটাই বেচে এই দাম, এখন কত হলে কাস্টমারের জিনিস নেন কমাই দিতেছি, খরচ কম, আমরা অনেক আমরা কমাই বেচতেছি ভাই।
দুইটাই এই দাম। এই দেখেন একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই যে ভাই দেখেন ভাই, দেখেন সিকোয়েন্সের ভিতরে দেখেন, দেখেন ভাই এন্দা হাতার কাপড় ভাই, এই সাইডে, এই যে সাইডে হাতার কাপড়, এই যে সাইডে।
ওরে ভাই, এই যে সাইডে হাতার কাপড় থাকতেছে নাকি ভাই?
জি ভাই দেখেন কত সুন্দর দেখছেন ভাই, পাঁচটা পাঁচ কালার থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা পাঁচ পিস কত ভাই? একটু বাড়িটা দিবেন না?
এইটা বাড়ি দেবো ভাই, আচ্ছা দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
দিয়ে দেন একটা বাড়ি
এটা সারা কাপড়টা বাটার ভিতরে, এই যে হলো ওড়নাটা, এই যে দেখাইনি আমি জিনিসগুলো, হ্যাঁ ওটাই ওড়নাটা।
বাটার ভিতরে। এই যে এটা হবে ওড়নাটা, এই যে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে ভাই দেখেন ওড়নাটা, দেখছেন কত সুন্দর ভাই, দেখেন ভাই, দেখেন কত সুন্দর।
পানা দেখলে মাথা নষ্ট, একদম বিশাল বড় পানা থাকবে।
জি ভাই, তাহলে পাঁচটা টিভি দুই হাজার পঞ্চাশ টাকা বাড়ি দিতে হবে, পঞ্চাশ টাকা স্যার, ভিডিও শেয়ার দিতে হইব, লাইক শেয়ার করতে হইব।
একটা বাড়ি কত? দুই হাজার।
আপনারা যদি সাপোর্ট দেন তার ভিডিও আরো ওভার পাইবেন সামনে, দা ভিডিও ভাইরাল করতে হইব, সবার ভিডিওতে ফার্স্ট দেখতে চাই ইনশাল্লাহ।
আরো অফার হবে, খালি অফার হবে।
আমার কাস্টমার সবাই বলে দিচ্ছে আপনি ভিউয়ার্স সবার জন্য।
ওকে আচ্ছা, তারপর ফেরদৌস লোনের ভিতরে
এটা হলো পাকিস্তানি লোনের মধ্যে, ফেরদৌস লোনের মধ্যে একবারে, মানে ফেরদৌস মানে এইচডি ক্লিয়ার, এইচডি মানে কি ক্লিয়ার একবারে।
ক্লিয়ার একদম অনলি দুই হাজার টাকা।
পাঁচটা থ্রি পিস থাকবে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা
আচ্ছা,
ভাই। দেখেন
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম, একদম উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
দেখছেন ভাই কত সুন্দর, দেন ভাই। হ্যাঁ জি ভাই, অনেক সময় ডিজাইন কিন্তু চেঞ্জ হইতে পারে, দাম এইটাই থাকবে, মনে করেন এই ডিজাইন আজকে আছে দুই দিন পরে নাও থাকতে পারে।
এই দেখেন ডিজাইন,
ভিডিওটা তো আমি আর একদিনে বন্ধ করবো, সারা জীবন আজীবন চলতেই থাকবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো অনেক সময় ডিজাইন চেঞ্জ দাম এইটাই থাকবো, আলাদা দশ টাকা এদিকে এদিকে হইতে পারে, দাম কমতে পারে বাড়তে পারে, এতটুকু তো।
আজীবন চলতেই থাকবে। আচ্ছা, বাড়তে পারে।
এর জামাটা এই সেলার কাপড়টা, ওড়নাটা থাকবে এই যে নামাজি,
আচ্ছা, আচ্ছা, সেলোয়ার কাপড়টা, ওড়নাটা থাকবে এই নামাজি একদম, এই যে নামাজি ওড়না থাকতেছে।
নামাজি, জি নামাজি ওড়না ভাই। দেখেন ভাই, পাঁচ পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা হলো পাঁচ পিস অনলি, অনলি দুই হাজার টাকা থাকবে।
এটা তো বাড়ি দিতে পারবে না।
দেন একটা
পঞ্চাশ টাকা ছাড় দিলাম, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা থাকবে।
দিয়া পরে ভাই এই যে ফেটি ফেটি নিবেন, এই যে এই যে ফেটি ফেটি, এই যে বান্ডেল বান্ডেল, এই যে বান্ডেল বান্ডেল সব ভাই একটা পর একটা কালেকশন আমি দেখাই শেষ করবো না।
এই যে পেটি, এই যে পেটি, এই যে বান্ডেল বান্ডেল, একদম এগুলি সব ভরপুর কালেকশন।
এখানে যেটা ভালো লাগে আপনি যেই দেখে দোকান আসবেন, আমাদের মার্কেটে আসবেন, আপনি আমার কাছে মাল না নেন, খালি এক কাপ চা খেয়ে যাবেন। যদি মনে করেন ভালো তাহলে কিছু স্যাম্পল হিসেবে নিয়ে যাবেন। আর আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যদি পছন্দ হয় তাহলে আপনারা মাল নেবেন।
ওকে, একদম
আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা অ্যাডভান্স করলে দশ হাজার বিশ হাজার এক লাখ টাকা সারা বাংলাদেশে দিয়ে দিব।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে
যে সারা বাংলাদেশ কন্ডিশন আমাদের অফিস থেকে নিয়ে যাবেন। আর যদি কেউ হোম ডেলিভারি বাসা নিতে চান তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা বাসায় পৌঁছে দিব মাল, কোনো সমস্যা নেই।
একদম।
জি।